আজকে আমি তৈরি করব মিষ্টি আলু বা রাঙা আলু দিয়ে পায়েস। দেখো, তার জন্য পাঁচশো গ্রাম দুধ আমি ভালো করে একটু গাঢ় গাঢ় করে জাল দিয়ে নিচ্ছি। আর লাগবে আমার এই যে একটা আমি মিষ্টি আলুকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি গ্রেট করে নেব। এদিকে দুধটা ভালো করে গাঢ় করে জাল দিয়ে নেব। তোমরা দেখতে থাকো আমি এই মিষ্টি আলুর পায়েসটা কিভাবে তৈরি করি। এটারের সাহায্যে এই যে আমি মিষ্টি আলুটাকে এইভাবে আমি গ্রেট করে নেব। এইভাবে করে করব আমি, এই রকম করে ঘষবো না, ওই রকম করে ঘষলে দেখো এই যে এইভাবে লম্বা লম্বা হয়ে সরু সরু হয়ে তাহলে পড়বে। আর ওইভাবে এইভাবে ঘষলে তাহলে একদম মানে মিহি হয়ে পড়ে যাবে। দেখো আমি এইভাবে পুরো এটাকে ঘষে নেব। আলুটাকে দেখো ভালো করে আমি গ্রেট করে নিলাম। এবার ভালো করে আমি জল দিয়ে দু তিনবার করে ধুয়ে নেব। মিষ্টি আলুগুলোকে ভালো করে ধুয়ে দেখো আমি একটা ঝাড়ির মধ্যে জল ঝরিয়ে রেখেছি। এবার এটাকে আমি ঘিয়ে ভেজে নেব। কি আমার দুধটা ভালো করে দেখো গাঢ় হয়ে জাল হয়ে গেছে। এবার আমি দুধটাকে নামিয়ে নেব। আর ওই মিষ্টি আলুটা গ্রেট করে রেখেছি যে, সেটাকে এবার ঘিয়ে ভেজে নেব। আলুটা ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। আমি ঘি দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার ঘিটা আমার মেল্ট হয়ে এলে তারপর আমি মিষ্টি আলু গ্রেট করা মিষ্টি আলুটাকে দিয়ে ভেজে নেব। মেল্ট হয়ে গেছে আমার ঘিটা, এবার আমি ভেজে নেব। হালকা করে একটু ভেজে নেব, বেশি লাল করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। আমি মিষ্টি আলুটাকে দেখো হালকা করে ভেজে নিয়েছি। এবার যে আমি দুধটাকে জাল দিয়ে রেখেছি দুধটাকে এর মধ্যে ঢেলে দেব। ভালো করে এবার আমি মিষ্টি আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে জ্বালাতে থাকবো। আর এইভাবে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ভালো করে এটাকে নাড়তে থাকবো যাতে আমার তলায় না লেগে যায়। মিষ্টি আলুটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দেখো এইভাবে আমি একটু হাত দিয়ে টিপে দেখছি, এই যে একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি কয়েকটা কাজু আর কিশমিশ দিয়ে দিলাম, আর একটু এলাচের গুঁড়ো, এলাচটাকে একটু ফাটিয়ে নিয়েছি, এলাচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আর আমি দেব এর মধ্যে মিষ্টি হিসাবে পাটালি গুড়। দেখো আমাদের তো শীত শেষ হয়ে গেছে, আর আমার একটু পাটালি গুড় ছিল, আমি এই পাটালি গুড়টাকে দিয়ে দিচ্ছি গ্যাসের ফ্লেমটাকে একদম বন্ধ করে।
তা না হলে আমার এটা দুধটা কেটে যেতে পারে। আমি একশো গ্রাম একশো গ্রামের মতন এই পাটালি গুড়টা দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আমি গুড়টাকে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। তৈরি হয়ে গেছে দেখো আমার মিষ্টি আলুর পায়েস। আমি একবার মাঝখানে দু চামচ গুঁড়ো দুধ দিয়েছিলাম, সেটা তোমাদেরকে ভিডিও করতে ভুলে গেছি, মানে হয়নি ভিডিওটা সেই সময়। দেখো আমার গাঢ় হয়ে যাচ্ছে, ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে। লুচির সাথে রুটির সাথে খেতে এই মিষ্টি আলুর পায়েসটা খুবই ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো তোমরা একবার কমেন্ট বক্সে জানাবে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। এইভাবে একবার মিষ্টি আলুর পায়েস তোমরা করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে।